আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমাদের স্টক কিন্তু শেষের দিকে, আর অল্প কিছু আছে। এক ভাই বরগুনা থেকে অর্ডার করেছেন, তার জন্য আমরা কিছু ব্যাটারি মেপে তাকে পাঠিয়ে দেবো এবং আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। ঈদ উপলক্ষে যে অফার, আমাদের অফার কিন্তু শেষের দিকে। এই যে ব্যাটারির সেলগুলো আমাদের, এটা যেমনটা আপনারা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো আমরা আপনাদেরকে স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি, যেহেতু যিনি অর্ডার করেছেন তিনিও বলেছেন যে ব্যাটারিগুলো যেন একুরেট হয়। সেক্ষেত্রে আমি ভিডিওতেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা কোন সেলগুলো তাকে দেওয়ার চেষ্টা করছি। তা আমরা সেলটা মেপে নেব। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো আপনারা ভোল্ট মিটার দিকে খেয়াল করুন, আমরা কিন্তু মিটার দিয়ে মেপে চেক করে নিচ্ছি, যেহেতু উনি চার পিস ব্যাটারি অর্ডার করেছেন। দেখতে পাচ্ছেন three point three two eight volt. তো আমরা একটা নিলাম, এরপরে আরেকটা, এটাও আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন একটু কিন্তু কোনো ফোলা নেই, এই দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু কোনো ফোলা অপশন নেই, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। তো আমরা এটাও মেপে নিচ্ছি, দেখতে পাচ্ছেন three point three two six volt. এরপরে আমরা আরেকটা দেখি, আগে দেখে নিই, আপনারা ক্যামেরার সামনে খেয়াল করুন, দেখতে পাচ্ছেন। তো আমরা এটাও মেপে নেব, খেয়াল করুন ক্যামেরার সামনে। এটা three point three two six volt. এরপরে আমরা আরেকটা দেখব, দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু কোনো ফোলা নেই। এটা আমরা চেক করবো ভোল্টেজ ম্যাপে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটাও three point three two seven volt. এরপরে আমরা আরেকটা দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোনো ফোলা নেই, দেখতে পাচ্ছেন।
এটাতে কিন্তু voltage three point three two six volt. এরপরে আমরা আর একটা নেব, এটা আপনাদেরকে আগে দেখিয়ে নিই। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমাদের সেলগুলো কিন্তু সেম এরকমই সবগুলো। এটাও থ্রি দেখতে পাচ্ছেন three point three two six volt. তো এরপরে আমরা আর একটা মাপবো। মাপার আগে এটা আপনাদের সামনে দেখিয়ে নিই একটু, দেখতে পাচ্ছেন এটাও three point three two eight volt. তো আমরা সেলগুলো মেপে যাকে পাঠাবো তার জন্য রেডি করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি লম্বা করব না। তো আমাদের কাছে কিন্তু আর অল্প কিছু সেল আছে, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। আর সেল আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা প্রতি পিস। স্টক কিন্তু একেবারে সীমিত। ঈদ উপলক্ষে আমাদের সর্বশেষ অফার কিন্তু এটাই। তো আমরা প্রত্যেকটা ব্যাটারি ভোল্টেজ মেপে আপনাদেরকে একটু দেখাই যদি। Three point three two seven volt, এটাও three point three two six volt, three point three two seven, three point three two six, three point three two six, three point three two seven, three point three two six, three point three two seven, three point three two seven এবং three point three two six. তো আমাদের সেলগুলো কিন্তু সেম ভোল্টেজ সবগুলোরই। দর্শক মণ্ডলী, আমাদের কাছে অল্প কিছু আর সেল থাকছে, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অযথা না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না, একান্ত জরুরি প্রয়োজনে। যেহেতু আমরা ঈদ উপলক্ষে অল্প কিছু অফার প্রাইজ আপনাদেরকে দিচ্ছি।
তো আমরা এখন বারো ভোল্ট একটা প্যাক কিভাবে তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো একটু। তো আমরা এখানে চার পিস ব্যাটারি নিয়ে নিয়েছি, আমরা একটা প্যাক তৈরি করবো এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চার পিস ব্যাটারি এখানে নিয়েছি। এটা আমরা এখন একটা বারো ভোল্ট প্যাক তৈরি করব। যেহেতু উনি শুধু চার পিস ব্যাটারি চেয়েছেন আমাদের কাছে, তাই আমরা এটা প্লাস মাইনাস করে কানেকশন করে তাকে পাঠিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা প্লাসের সাথে মাইনাস নিয়েছি, মাইনাসের সাথে প্লাস এবং প্লাসের সাথে এটা হবে মাইনাস। তো আমরা যদি কানেকশনটা করে ফেলি, তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা ভিডিওতে স্পষ্ট। তো আমরা নাটগুলো আগে খুলে নিই। তো আমরা প্রথমে প্লাস মাইনাসে কানেকশন করে নিলাম। তো আমরা এই নাটগুলো একটু টাইট করে নেব। তো আমরা এই ব্যাটারিটা একটু চেক দিয়ে নেব।
তো আমরা এখানে হালকা একটু টেপ মেরে নেব, যেন কুরিয়ারে পাঠাবো লড়াচড়া যেন না হয়। তো আমরা নাটগুলো টাইট দিয়ে একটু ভোল্টেজটা মেপে আপনাদেরকে দেখাই যে আমাদের বারো ভোল্টের জায়গায় কত ভোল্ট শো করছে। তো আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এখানে তেরো পয়েন্ট একত্রিশ ভোল্ট শো করছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তেরো পয়েন্ট একত্রিশ ভোল্ট শো করছে। তো আমরা এখানে একটু গামটা পেঁচিয়ে নেব, যেহেতু উনি বিএমএস ছাড়াই নিয়ে নেবে, যেন ব্যাটারিগুলো লাড়াছড়া না হয়, যেহেতু আমরা কুরিয়ারে পাঠাবো এই কারণে আমরা একটু সেফটি দিয়ে পাঠাবো। আমরা নিচে একটা মেরে দেব। তো আমরা এখন এভাবে কার্টুন করিয়ে পাঠিয়ে দেবো। এখানে আরেকটা নাট লাগবে, আমরা নাট একটা দিয়ে নিই। তো এগুলো একটু টাইট দিয়ে নেই, যেহেতু উনি যদি এভাবেই লাগায় তাহলে যেন আর টাইট দেওয়ার প্রয়োজন না হয়।
এই দুটো লুজ রাখলাম, এই দুটো যেহেতু উনি কানেকশন করবে। দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।